আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন? আপনি বা আপনার কাছের কেউ কি ডায়াবেটিসে ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা জানব ডায়াবেটিস রোগীদের জন্য সঠিক খাদ্য তালিকা কী হওয়া উচিত এবং এমন কিছু ব্যায়াম যা খুব সহজেই ঘরে বসে করা যায়। চলুন শুরু করি সুগার নিয়ন্ত্রণের দিকে এক শক্তিশালী পদক্ষেপ নিয়ে। Welcome to Daily Healthy Talk. স্বাস্থ্য হোক সচেতনতার শুরু। ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকা। ১. প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ডাল, চানা, মসুর, ডিমের সাদা অংশ, গ্রিলড বা সেদ্ধ মাছ। প্রতিদিন প্রোটিন সঠিক মাত্রায় খাওয়া রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন শস্য, যেমন লাল চাল, ব্রাউন রাইস, ওটস, বার্লি। রক্তে গ্লুকোজ হঠাৎ বেড়ে যাওয়ার ঝুঁকি কমে। ৩. আঁশযুক্ত খাবার, যেমন শাকসবজি, পালং শাক, লাউ, বরবটি, ফলমূল, আপেল, কমলা, জাম। আঁশ হজমে সাহায্য করে ও শর্করা শোষণ ধীর করে। ৪. স্বাস্থ্যকর ফ্যাট, যেমন বাদাম, অলিভ অয়েল, অ্যাভোকাডো পরিমিত মাত্রায় বা খারাপ কোলেস্ট্রল কমিয়ে হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। যা এড়িয়ে চলবেন: চিনি, মিষ্টি, সাদা চাল, কোমল পানীয়, ফাস্ট ফুড। এগুলো রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়িয়ে দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য ব্যায়াম। ১. হাঁটা বা ব্রিস্ক ওয়াকিং। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। হজম ও ইনসুলিন কার্যকারিতা বাড়ে। ২. যোগ ব্যায়াম বা যোগা। প্রাণায়াম, ভ্রামরী, বজ্রাসন। মানসিক চাপ কমায়, হরমোন ব্যালেন্সে সহায়ক। ৩. হালকা স্ট্রেচিং ও স্কোয়াট। সহজ কিছু স্ট্রেচিং ও স্কোয়াট রক্ত সঞ্চালন বাড়ায়। ৪. সাইক্লিং বা ডান্সিং বা ইচ্ছামতো। ঘরের ভিতরেই মিউজিক চালিয়ে ২০ মিনিট নাচলে ক্যালোরি বার্ন হয় ও মন ভালো থাকে। অতিরিক্ত কিছু টিপস। ১. ঘুম ঠিক রাখুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম জরুরি। ২. স্ট্রেস কমান। মানসিক চাপ শারীরিক অবস্থার ওপর প্রভাব ফেলে। ৩. নিয়মিত সুগার পরীক্ষা করুন। কমপক্ষে সপ্তাহে একবার ব্লাড সুগার চেক করুন। ৪. চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। ওষুধ বা ইনসুলিন গ্রহণে গাফিলতি করবেন না। আপনারা যদি এই ভিডিওটি উপকারে আসে মনে করেন, তাহলে এখনই একটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। কমেন্টে জানান আপনি কোন খাদ্য বেশি খাচ্ছেন আর কোন ব্যায়ামটি আপনার জন্য সহজ। আর হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।